আমাদের কাছে মাঝে মধ্যে কিছু দম্পতি আসেন যাদের কনজুমেশন হয়নি, অর্থাৎ ঠিক করে সহবাস হয়নি, তারা প্রেগনেন্সি চাইছেন। তারা প্রথমেই যখন আমরা বলি বিভিন্ন প্রেগনেন্সি আসার তাদের ক্ষেত্রে কী কী উপায় আছে, তারা প্রথমেই বলেন ডাক্তারবাবু আমরা আইইউআই করতে চাই। প্রশ্নটা হচ্ছে যাদের ঠিকমতো সেক্স হয়নি তাদের কি আইইউআই একমাত্র প্রেগনেন্সি আসার পথ? উত্তরটা হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে যাদের সেক্সের সমস্যা থাকে বেশিরভাগ ক্ষেত্রে সেই সমস্যাটাকে কিন্তু ঠিক করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে সেটা পুরুষের সমস্যা হোক বা মহিলার সমস্যা হোক, একশো জনের মধ্যে নব্বই জনের ক্ষেত্রে কিন্তু সেটা ঠিক করা যায়। সেটা পুরুষের লিঙ্গ শিথিলতা হোক, বীর্যপাতের সমস্যা হোক, মহিলার ভেজাইনিসমাস হোক, অর্থাৎ সহবাসের সময় অতিরিক্ত ব্যথা হোক, অথবা ঠিকমতো সহবাস করতে তিনি পারছেন না, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে ট্রিটমেন্ট করে কিন্তু তাদের সহবাস করা সম্ভব এবং তাদের স্বাভাবিকভাবে মেলামেশা করে বাচ্চা আসতে পারে। যদি সেটা না আসে, যদি আপনি খুব উদ্বিগ্ন থাকেন, না ডাক্তারবাবু সময় চলে যাচ্ছে, আমরা স্বাভাবিকভাবে চেষ্টা করার মতো সময় দিতে পারছি না, তার মানে সবসময় আইইউআই লাগবে এরকম নয়। তাদের ক্ষেত্রে কি করা যায়? তাদের ক্ষেত্রে সেলফ ইনসেমিনেশন বলে একটা পদ্ধতি আছে যেটা বাড়িতে করা যায় এবং তাতে আপনাদের প্রেগনেন্সি আসতে পারে। কেন কথাটা বলছি? কারণ আইইউআই একটা মেডিকেটেড পদ্ধতি, অর্থাৎ আইইউআই কিন্তু ডাক্তারের কাছে আসতে হবে, আপনাকে নিয়মিত ওষুধ ইঞ্জেকশন নিতে হবে, নিয়মিত follicular study, T V S scan, ultrasound scan করার জন্য আসতে হবে এবং আইইউআইটা ডাক্তারের চেম্বারে এসে করতে হবে। অর্থাৎ আপনার সময় দরকার, আপনার খরচ আছে এবং ডাক্তারের কাছে আসতে হবে। অন্যদিকে সেলফ ইনসেমিনেশন জন্য জন্য আপনার বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তারের কাছে আসার দরকার নেই, বাড়িতেই করতে পারেন। সিম্পল জিনিস, এটা আমরা সব পেশেন্টদেরকে বুঝিয়ে দিই কীভাবে নিতে করতে হয়। অর্থাৎ সোজা কথায় হাজব্যান্ড স্পার্মটা কালেক্ট করলেন বাড়িতে, তারপর সেটা ওয়াইফের ভেজাইনার মধ্যে ইনসার্ট করলেন, তাতেও কিন্তু অনেকের কিন্তু প্রেগনেন্সি আসে। হ্যাঁ, এই সেলফ ইনসেমিনেশনের সাথে কোনো কোনো মহিলার ক্ষেত্রে আমরা কিন্তু তার সাথে ওভুলেশন ইন্ডাকশন অর্থাৎ ডিম বড় করার ওষুধ বা ইঞ্জেকশনও দিতে পারি। আমাদের অনেক পেশেন্ট যাদের এরকম সেক্সুয়াল প্রবলেম রয়েছে তারা কিন্তু আইইউআই করতে চেয়েছিলেন, কিন্তু আমরা তাদের বললাম কিছুদিন সেলফ ইনসেমিনেশন করে দেখুন, তাতে কিন্তু অনেকেরই কিন্তু আইইউআই না করে সেলফ ইনসেমিনেশন করেই কিন্তু প্রেগনেন্সি এসছে। কাজে যদি সেক্সের সমস্যা থাকে তার মানে আইইউআই করতে হবে এরকম নয়, তাহলে কিন্তু সেলফ ইনসেমিনেশন করা যায়। অবশ্যই সব কিছু ডিপেন্ড করছে স্পার্মের রিপোর্ট কেমন আছে, ওভারির কন্ডিশন, এএমএইচ কেমন আছে, মহিলার বয়স কত, এসব অনেক কিছুর ওপর নির্ভর করছে। ধন্যবাদ।